শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। কদিন ধরেই বেশ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার নাম নিচ্ছে না, সারা দিনের নামে বৃষ্টি চলছেই। তবে মাঝে মাঝে একটুখানি করে গ্যাপ হয় আর কি, বৃষ্টিটা হয় না, পরে আবারও হচ্ছে বৃষ্টি আসা কিন্তু শুরু হয়ে যায়। এইরকম করে অনেক দিন ধরেই চলছে। যাই হোক, এখন আবার আমার হচ্ছে গ্যাস শেষ হয়ে গেছে এই বৃষ্টির মধ্যে আর কি। যেহেতু ওই এক সপ্তাহ ধরেই আর কি এরকম চলছে বৃষ্টি বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে গ্যাস হয়ে গেছে শেষ। মানে টুকিটাকি কাজগুলো যে আমি গ্যাসে করব সেটারও আর আশা নেই। না না, রান্না তো আর গ্যাসে করি না, রান্না তো আমি উনুনেই করি আগের থেকেই। তবে ওই যে একটু চা বানানি বা রাতে একটু সেদ্ধ ভাত করা বা রুটি করা একটুখানি, তো এই জিনিসগুলো আমার খুব এখন সমস্যা হয়ে যাচ্ছে। আর যেহেতু এক সপ্তাহ ধরে বৃষ্টি থামার নাম নেই, সারাদিনে বৃষ্টি পড়ে থাকে, তো হচ্ছে উনুনের পাড়টাও একদম ড্যাম ড্যাম টাইপের হয়ে গেছে। উনুনটা সহজেই জ্বলতে চায় না, আমার অনেকক্ষণ সময় লাগে উনুনটা জ্বালাতে, খুবই কষ্ট হচ্ছিলো উনুনটা জ্বালাতে আর কি। আর যদি রোদ থাকে তাহলে উনুনের পাড়টা শুকনো শুকনো থাকে, তো তাহলে অতটা অসুবিধা হয় না। তবে ওই যে ড্যাম হওয়াতে, মাটিগুলো ড্যাম হওয়ার কারণে আর কি উনুনটাও না ভালো করে জ্বলতেই চায় না। বসে পড়েছি, উনুনটা এখন জ্বালাবো। আর এই যে দেখো ধোঁয়া চলছেই, মানে ধোঁয়া উঠতেই আসে, উনুনটা আর জ্বলছেই না। অনেকক্ষণ পর ফু দেওয়ার পর, পাটশোলা দিয়ে জ্বালানোর পর কিন্তু আমি উনুনটা হচ্ছে ফাইনালি আর কি জ্বালাতে পেরেছি। মানে উনুনটা জ্বালাতে তো হবে, যতই কষ্ট হোক জ্বালাতে হবে, তা নাহলে রান্না কিভাবে করব। তো সেই কারণে সময় লেগেছে অবশ্যই, কিন্তু জ্বালিয়েছি আর কি উনুনটা। ভাত কিন্তু আমার অনেক আগেই রান্না হয়ে গেছে, উনুনটা নিভে গেছিলো, কারণ হচ্ছে তখন বাজার করে আসেনি আর কি, বাজার তখন আনা হয়নি বলে কিন্তু আমার উনুনটা নিভে গেছিলো, নিভাতে হয়েছিল আর কি। যেহেতু ভাত হয়ে গেছে কি আর করবো, বসেছিলাম একটুখানি। তারপর দেখো যখন বাজার করে নিয়ে আসলো, এখন আবারও যে উনুনটা জ্বালিয়ে এই যে ডিম এনেছে আর কি। তো ডিম যেহেতু এনেছে, একটা ডিম দেখছি, প্রথমে যে ডিমটা বের করলাম সেই ডিমটা দেখছি একটু ফাটা। তো ফাটা ডিম তো আবার সেদ্ধতে দেওয়া যায় না, যাবে না আর কি, ওটা মামলেট করেই খেতে হবে। তো সেই কারণে ওটা বাদ দিলাম। আর ওটা বাদ দিয়ে এক এক করে ডিমগুলো হচ্ছে সব দিক দিয়ে আমি ঘুরে ঘুরে দেখছি, ঘুরিয়ে ঘুরে দেখার পর হচ্ছে 5টা ডিম কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দেবো। এমনিতে কিন্তু অতটাও ডিম ভালো লাগে না, সত্যি কথা বলতে একটু মামলেটই ভালো লাগে। তাছাড়াও তরকারি করলে আমার অতটাও ভালো লাগে না, কেউ খেতেও চায় না তরকারি, মামলেটটা আর কি বেশিরভাগই ভালো পায় আর কি। তো অনেক দিন ধরে ডিম খাওয়া হচ্ছিলো না, তাই বলেছিলাম আর কি ডিম আনার জন্য আর কি। তো আজকে দেখি রান্না করি, যেহেতু সেরকম আর কি তরকারি পাতি নেই, তো ভাবলাম চলো আজকে ডিমটাই রান্না করি, অনেক দিন পর আর কি। ডিম এভাবে আর কি খাওয়া হয় না আমাদের, খুবই কম খাওয়া হয়, তো সেই কারণে আজকে আর কি ডিম রান্না করা। ডিম তো ওইদিকে বসিয়ে দিলাম, তবে আলুটা আমার কিন্তু আগের থেকে কাটা হয়নি, তাই আর কি একটা আলুই দেবো, বেশি আলু দেবো না, একটা আলু দেবো, পেঁয়াজ একটু বেশি করে দেবো, একটু হালকা আর কি ঝোল ঝোল টাইপের রাখবো আর কি, একটু মাখা মাখা টাইপেরও থাকবে, হালকা ঝোল থাকবে, রস টস একটু থাকবে, তো ওইভাবে আর কি ডিমটা রান্না করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
অনেক দিন ধরেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দেওয়াই হচ্ছে না, তাই ভাবলাম দেরি না করে এখনই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। ডোনা বলেছ, দিদিভাই খুব ভালো লাগলো তোমার ভিডিওটা, আমি তোমার নতুন ফ্রেন্ড, আমার পাশে থেকো। অবশ্যই সবার পাশে আছি আমি। আমার ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তাহামিন লাস্কার বলেছ, ইন্ডিয়ার থেকে দেখছি ভিডিওটা, ফার্স্ট কমেন্ট করলাম, তুমি অনেক দূর এগিয়ে যাও, তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। অনেক অনেক ভালোবাসা গো, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এইভাবে আমাকে সাপোর্ট করে যেও সবাই, আমাকে ভালোবাসা দিও, তাহলে ইচ্ছে করে আর কি ভালো ভালো ভিডিও আনার জন্য। তো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো তাদেরকেও কিন্তু আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এখন আমি দেখছি, দেখি তো বরমশাই বাজার করে কি কি নিয়ে আসলো, ব্যাগে করে নিয়ে এসেছে। আর এগুলো কিন্তু বস্তার ব্যাগ, মানে আমরা যে বস্তাগুলোতে চাল আনি না, সেই চালের বস্তাগুলোর কিন্তু এই ব্যাগগুলো। অবশ্যই এই ব্যাগগুলো ভালো আর কি, ফাটার আর কি চান্স থাকে না, মানে ছিঁড়ে পড়ার চান্স থাকে না, একদম কিন্তু মজবুত শক্ত কিন্তু। তো যাই হোক, এগুলোতেই আর কি বাজার করে নিয়ে আসা হয়। এই ব্যাগগুলো না আমাদের আরও দু তিনটে ছিল, তবে আর দুটো ব্যাগ জানি না কোথায়, আমি দেখছি না। আর এইটা আছে, আর একটা আছে, ওটাতে হচ্ছে চাল রাখা হয়েছে আর কি, রেশনের চাল, রেশনে যে চাল দেয় তো সেই চালগুলো আর কি রাখা হয়েছে। অল্প একটু চাল আছে তো, তো ওটা আলাদা করে রাখা হয়েছে। আমাদের কলের পাড়ে ওই সাইডে কিন্তু একটা পেঁপের গাছ আছে, আমি কিন্তু আগে দেখিয়েছিলাম তোমাদেরকে। তো যাই হোক, ওই পেঁপের গাছটার মধ্যে একবার হয়েছিল কয়েকটা পেঁপে, তো সেরকম হয়নি আর কি বেশি, কিন্তু এই তারিখে দেখি একটু ভালোই আর কি ফল হয়েছে, পেঁপে আর কি ভালোই হয়েছে। তো প্রীতমের বাবা হচ্ছে তোমার দুটো পেঁপে আর কি বড় হয়েছে যেহেতু, তো সেই দুটো পেঁপে না পাড়িয়েছে আর কি, কালকে পাড়িয়েছিল, রেখে দিয়েছে রান্নাঘরে। আমি এখানে নিয়ে এসেছি, একটা আজকে রান্না করব আর একটা হচ্ছে রেখে দেবো। পেঁপের আর কি কি খাবো ভাবলাম, চলো একটু ওই নিরামিষে বানাই আর কি, একটু আলু দেই আর একটা পেঁপে দিয়ে আর কি বানাই। আর আমি হচ্ছে ইউটিউবে সার্চ করেছিলাম যে তোমার পেঁপের রেসিপি, তো পেঁপের রেসিপি দেখে আমি ঘষে অনেকে বানাচ্ছিলো, জানি না কেমন লাগবে, তো একটা আমি রেখে দিয়েছি। তো ওইটা যেদিন বানাবো ওই পেঁপেটা সেদিন না ঘষেই আর কি বানাবো, দেখি তো কেমন লাগে। তবে পেঁপে আমাদের খাওয়া হয় না তো, তো আমার ভালোও লাগে না কেন জানি না, কি রান্নাটা হয় না ভালো, সেই কারণে ভালো লাগে না। অনেকে আবার বলে যে না ভালোই লাগে নিরামিষ। তো যাই হোক, আমাদের তো সেরকম খাওয়াও হয় না, তো আমার অতটাও আর কি ভালো লাগেও না। তো এই তারিখে একটা পেঁপে রেখে দিয়েছি, ওটা যদি রান্না করি তাহলে ঘষে আর কি রান্না করব, মানে ওই মেশিনগুলো যে থাকে মেশিনগুলোর মধ্যে ঘষে রান্না করব। এদিকে রান্না তো বসিয়ে দিয়েছে, হঠাৎ করে দেখি বাইরে রোদ উঠে পড়েছে। তো রোদ উঠে পড়েছে একদিন আগে হচ্ছে দুই তার জামা কাপড় জানো না, আমিও জামা কাপড়গুলো ভিজিয়েছি, ওই মুহূর্তে আর কি মানে আকাশটা অন্ধকার করলো, একটু পরে বৃষ্টি নেমে চলে আসলো। তো আমি তো ভাবতে পারিনি যে বৃষ্টি হবে, আমি ভাবলাম যে রোদ উঠবে, তাই আমি কিন্তু এক গামলা জামা কাপড় ভিজিয়েছিলাম। ওই যে কপাল, কপালে ছিল এটা আর কি, কিছু করার নেই।
তো আমি ওই বৃষ্টির মধ্যে যেহেতু ভিজিয়ে ফেলেছি, ধুতে তো হবেই, তো বৃষ্টির মধ্যে ধুয়ে আমাদের যে নতুন ঘর দুটো আছে, তো নতুন ঘর দুটোর মধ্যে কিন্তু দুটো আর কি রশি বাঁধা হয়েছে, তো সেখানেই আমি মেলে দিয়েছি। মানে জানি আমি শুকোবে না, তবে কিচ্ছু করার নেই, ওইভাবে ভিজিয়েও তো আর রাখতে পারি না, যেহেতু ভিজিয়েছি ধুতে তো হবে। তো সেই কারণে দুই তারের মধ্যে কিন্তু আমি ঘরের তারের মধ্যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম। তো এই যে রান্না করছি, হঠাৎ করে আজকে আবার দেখি একটু রোদের ঝলক, তাই আর কি দেরি না করে দৌড়ে গিয়ে আমি ওই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম বাইরে। রান্না বান্না হওয়ার দিকেই এদিকে ওই যে কলে পাড়ে যে বাসনগুলো বেরিয়েছে সেই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর বন্ধুরা, এই নাইটিটা তোমরা দেখেছিলে না, আমি কিন্তু বাড়িতে গিয়ে পরেছিলাম। এই নাইটিটা হচ্ছে আমাকে আমার বৌদি দিয়েছে কিনে। বলেছিলাম আমার নাইটি আছে বাড়িতে কয়েকটা, এখনও নতুনই আছে, কয়েকদিন পরে আমি রেখে দিয়েছি, কারণ এখন ওই যে বর্ষার দিন যেহেতু বেশি জামা কাপড় বের হলে ভিজা ভিজা থাকে, নষ্ট হয় আর কি, তিতি ধরে যায়, তো সেই কারণে কিন্তু আমি জামা কাপড় বেশি বের করি না। তো আমি না নতুন নতুন নাইটি আর কি দুটো রেখে দিয়েছি, আছে আমার কাছে, মানে কয়েকদিন পরেছে রেখে দিয়েছি। তো বৌদিকে বললাম লাগবে না লাগবে না, তাও বৌদি বললো যে নে একটা নে, মানে আর কি পাশে একজন আর কি নতুন আর কি নাইটি এনেছে, নাইটি তুলেছে বিক্রি করছিল। তো নতুন যেহেতু নাইটি বিক্রি করছিল, ওরাও বলছিল নে নে, বৌদি একটা নিয়েছে, তো আমাকে বলছিল জোর করে, তাই আর কি পরে আমি এই নাইটিটা নিয়েছি। নাইটিটা ভালো লাগছে না, আমার অনেক দিনেরই একটা শখ ছিল যে একটা খয়েরি নাইটি নিব, মানে খয়েরি লাল খয়েরি যে নাইটিগুলো থাকে সেই খয়েরি নাইটি আমি বা খয়েরির রঙটা আমি এখন পরি না, খুবই কম নেই। তো আমি ভাবছিলাম আর কি এবারে যদি নাইটি নিই একটা খয়েরি নাইটি নিব, কারণ অনেকেই দেখি ওই লাল খয়েরি নাইটিটা পরে না, বেশ সুন্দর লাগে। তো এবারে আমারও একটা ইচ্ছা ছিল খয়েরি নাইটি নিব, তো বৌদি যেহেতু জোর করে আমাকে কিনেই দিল নাইটি, তাই আমি খয়েরি রঙের নাইটিটা নিয়েছি। বেশ নাইটিটা কিন্তু ভালো আছে। মা বাবা যখন বাড়িতে ছিল তখন তো আমি যেতেই পারিনি, তখন আমার ওই যে ছেলের পরীক্ষা ছিল, তো সেই কারণে কিন্তু বাড়ি যেতে পারিনি। আর এখন তো মায়েরা বাড়িতে নেই, রাজস্থানে আবারও চলে গেছে ওরা সবাই আর কি, দুজনেই মা বাবা দুজনে চলে গেছে। তো এখন আমার সময় হয়েছে, এখন যে ছেলের পরীক্ষা মেয়ের পরীক্ষা শেষ যেহেতু, আবার হচ্ছে এখন উঁচু ক্লাসের আর কি, উঁচু ক্লাসের যেহেতু এখন তোমার পরীক্ষা হচ্ছে, তো বন্ধ আর কি স্কুল, সেই কারণে আর কি বাড়ি যাওয়া আমার। প্রীতির এই জামাটা দেখো অনেক দিন পুরনো, কিন্তু অনেক কয়েক বছর হয়ে গেল এই জামাটা আমি নিয়েছি, এখন একটু ছোট ছোট হয়, তাই ওকে বলেছি এটা বাড়িতে পর, কারণ এত সুন্দর একটা জামা নষ্ট হয়ে যাবে কেমন জানি লাগে। আর জামাটাও এরকম না বাড়িতে পরার মতো না আর কি, বাড়িতে পরলেও যেন একটা কেমন লাগে, ভালোই আর কি জামাটা ছোটও হয়ে গেছে। আমি ওকে বললাম যে না বাড়িতে পরে আর কি, যতদিন আছে বাড়িতে পরে আর কি জামাটা শেষ কর।
এই যে পেঁপে, পেঁপে আর কি খাবো, ওই যে আলু আর হচ্ছে তোমার পেঁপে ভাপিয়ে নিয়ে নিরামিষ একটু রান্না করেছি। কষ যেরকম করে রান্না করি সেরকম করে রান্না করেছি। আর এখানে হচ্ছে তোমার ওই যে ডিম হচ্ছে, ডিমের একটু ঝোল রাখতেই হবে, নাহলে কি দিয়ে ডিমের হালকা ঝোল আর হচ্ছে তোমার ওইদিকে পেঁপে তরকারি।
রান্না বান্না হয়ে গেছে, এখন ওই যে দুজনকে আনলাম ডেকে, মাছ ধরতে গেছিলো। দুয়ারটা বন্ধ কর, রান্না বান্না হয়ে গেছে, স্নান কর, স্নান কর, ভাত খাবো, খিদে হয়েছে। রান্না বান্না হয়ে গেছে, এখন ওই যে খাওয়া দাওয়া করতে হবে। তার আগে হচ্ছে একটু কাজ আছে আমার ফোনে, সেই কাজগুলো হচ্ছে এখন করে নেই। এদিকে প্রীতি হচ্ছে ঠাকুর পুজো দিয়েছে, এই যে ঠাকুর দেওয়া শেষ। আর আমার হচ্ছে এখন এই যে একটু কাজ আছে, কাজগুলো করে তারপর খাওয়া দাওয়া শুরু করবো। আলনাটা গুছিয়ে রাখবো, আলনাটা কি অবস্থা হয়ে আছে দেখো, বাজে অবস্থা হয়ে আছে, আলনাটা গুছাতে হবে। এই শাড়িটা হচ্ছে আমার অনেক দিনের। এই শাড়িটা হচ্ছে আমি হচ্ছে যখন আমার হচ্ছে বিয়ে হয় তখন এক বছর পর আর কি, বিয়ের দ্বিতীয় বছরে আমি হচ্ছে এই শাড়িটা কিনেছি। তো এই শাড়িটা পরাই হয় না, আজকে ভাবলাম কয়েকটা ফটো উঠে, তো সেই কারণে শাড়িটা পরলাম। তো এই যে স্ট্যান্ডটা নেওয়ার জন্য আসলাম, কারণ এখানে রেখেই হচ্ছে আমি সব ফটো আর হচ্ছে ভিডিও করব আর কি, তো সেই কারণে এটা নিলাম। চলো কয়েকটা ফটো উঠি, কারণ ফেসবুকে ফটো লাগে দেওয়ার জন্য, সেই কারণে। খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, বাসন মাজেনি এখনও। আগে ভাবলাম ভিডিও আর ফটোগুলো করে নেই তারপর।
আমাদের বাড়িতে ফেরিওয়ালা এসেছিল এই শাড়িটা নিয়ে, জানো তো। তখন হচ্ছে এই শাড়িটা 600 টাকা নিয়েছিল, আর 600 টাকাও তখন অনেক ছিল। এখনও আমি ওরকম প্রাইজেরই জামা কাপড় শাড়ি নেই আর কি। আমার কেন জানি বেশি দামি শাড়ি বা জামা কাপড় নিতে ইচ্ছে করে না, কারণ একটা জামা কাপড় কিন্তু বেশি দিন পরতে ইচ্ছেও করে না। দেখবে তোমরা কয়েকদিন পরলে মনে হয় যে আর একটা অন্য কোনো কিছু পরি, তো সেই কারণে বেশি দামি জিনিস কিন্তু আমি আগের থেকেই নেই না। আর এই শাড়িটা কিন্তু আমার 600 টাকা নিয়েছিল তখন, অনেক দিন হয়ে গেল। আজকে কেন জানি ইচ্ছে করলো পরার জন্য, সেই কারণে আর কি পরে একটুখানি কয়েকটা ফটো উঠেছি আর হচ্ছে দু তিনটে আর কি ভিডিও বানিয়েছি। পুজোর কিন্তু কেনাকাটা শেষ হয়ে গেছে, পুজোর কেনাকাটা কিন্তু আমি করে নিয়েছি। তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো যে কার জন্য কি কি নেওয়া হয়েছে আর কি। তো জামা কাপড় সবার জন্য আর কি মোটামুটি কেনা হয়ে গেছে।
হ্যাঁ ভাত আছে, দুপুর ডিম নাই, দুপুরবেলা একটু তরকারি আছে, ভাত আছে, আর হচ্ছে রাতে হচ্ছে আমরা সেদ্ধ করলাম কচুরমুখী।
ডিম আছে, ডিম ডিম ভাজা।
কচুরমুখিটা সিদ্ধ করে একটু ওই তেল আর পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু আর কি আলু সেদ্ধর মতো, মানে সিদ্ধই খাওয়া হবে এটা, কচু সিদ্ধ আর কি। সর্ষের তেল যেহেতু নেই সেই জন্যে হচ্ছে একটু তেলটা কড়াইয়ের মধ্যে গরম করে তারপরে হচ্ছে কচুটা মাখা হচ্ছে।
আলু সিদ্ধ না?
আলু সিদ্ধ না, এটা কচুরমুখী। আর এখানে তরকারি পাতি রয়ে গেছে, একটু একটু আছে সব তরকারি পাতি এই যে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।